রিয়াজুল,
ছেড়ে দিবা নি গরু।
তোমাদের এই গরুর এই অবস্থা কেমনে হলো? এত স্বাস্থ্য খারাপ হয়ে গেল কেমনে?
ওই ঠিক মতো খাবার দিতে পারিনি, মাঠে থাই, মাঠে কাজ করি তো, কয়টা দেখবো, মাঠ দেখবো না গরু বাছুর দেখবো।
তবে তোমাদের গরুর বাছুরটা খুব ভালো জাতের রয়েছে, পাগুলা সাদা আছে, চারটা পাই সাদা দেখা যাচ্ছে, এবং গরুর তোমার যে কানটাও দেখছো একদম গোল।
তিন তিন বিয়ান দিয়েছে, তিন বিয়ানই বহন ভালো গেছে।
এই গরুতে আগে হচ্ছে আগে হচ্ছে এই গরুতে কয় লিটার দুধ পাইছো?
এটাই এগারো লিটারের মতো পাইছি, দশ এগারো লিটার।
এগারো লিটার।
হ্যাঁ,
তোমাদের মোট কয়টা গরু আছে এখন?
মোট আছে পাঁচটা।
পাঁচটা। আর এই যে এদিকের এই তিনটাও তোমাদের?
হ্যাঁ,
এই তিনটা কি গাভিন? দুইটাই গাভিন?
একটা গাভী না, একটা যে বিয়ে হয়েছে ওই যে বাছুর বহন বাছুর এটা।
ঠিক আছে, তাহলে তোমাদের গরুরে ভালো মতো হচ্ছে ভিটামিন এ ডি টেডি দিয়ে দাও, দেখা যাক কি হয়। এদের তো মনে হয় ক্যালসিয়াম দিতে হইতে পারে।
ক্যালসিয়াম তো হয়, ক্যালসিয়াম দিতে হবে। ওই যে বিয়ানো করছে না, যে বিয়ানো রাখুন আবার।
এ তো মনে হয় মানে বাচ্চা দেওয়ার আগে মনে হয় শুইলে আর উঠতে পারতো না।
হ্যাঁ, এমনি যে পেট বার হয়েছে তো মুক্তি করে। আরো ক্যালসিয়াম তো খাইনি, ক্যালসিয়ামের শর্ট, এই জন্য বাছুরও তো বেশি একটা। আগের ডালো লম্বা হয়েছিল, কিন্তু কাবু হয়েছিল আগের ডাল, লম্বা লম্বা হয়েছিল ভালো। এটাও খারাপ হইবেন না, খারাপ হইবেন ভাই।
না, এই বাছুরের জাত ভালো আছে। আর গরুর আগে হচ্ছে
আমার শখ লই যেতে আপনি সেই তাই হয়নি।
ওর হচ্ছে মানে তোমার এই মা গরুর হচ্ছে আগে সুস্থ করতে হবে।
কি এসে মানে গরু বানে দুধ বেরোচ্ছে।